এটা আজ থেকে বহু বছর আগে ইহুদিদের চিন্তা ছিল। সেই চিন্তার দেখুন তো এখন বাস্তবায়ন আছে কিনা। ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর একটা হাদিসে এমনটা কথাই বলেছিলেন যে বাঁকা বুদ্ধির দিকে, ক্রিমিনাল বুদ্ধির দিকে ইহুদিরা সবচেয়ে বেশি এগিয়ে, এই কথাটি বলছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার বাস্তবতা ফুটে ওঠে অনেকাংশেই। ঠিক তথ্য বিকৃত করে যেভাবে সন্ত্রাস সৃষ্টি করা হচ্ছে, ধর্মীয় দিক দিয়েও যদি আমরা আসি, ধর্মের দিক দিয়েও তথ্য বিকৃত করে আরেক ধরনের সন্ত্রাস কিন্তু আমাদের সমাজে চালু রয়েছে, মুসলিম বিশ্বে চালু রয়েছে। ওই তথ্য বিকৃতি করে সাধারণভাবে যেভাবে তথ্য সন্ত্রাস করে সমস্যা করা হচ্ছে, ঠিক ধর্মীয় ক্ষেত্রেও তথ্য বিকৃতি করে সমস্যার সৃষ্টি করা হচ্ছে। দেখুন, আসওয়াদ ইবনে আমের থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাস্তব একটা চিত্রের কথা তিনি বলছেন। তিনি বলছেন, সাল্লাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করেছি, আল ফাজরা, ফজরের সালাত। ফালাম্মা সাল্লামা ইন হারাফা, যখন ফজরের সালাতের তিনি সালাম ফিরালেন তখন মুক্তাদির দিকে ঘুরে বসলেন। ও রফা ইয়াদাইহি আদা, এবার হাত দুটো তুললেন এবং দোয়া করলেন, মোনাজাত করলেন। একজন সাহাবী বলছেন যে রাসূলের সাথে আমি সালাত আদায় করেছি, ফজরের সালাত, দেখলাম তিনি সালাত শেষ করে মুক্তাদির দিকে ঘুরে বসলেন, হাত দুটো তুললেন এবং দোয়া করলেন। যে আলোচনাটি, যে হাদিসটি উল্লেখ করেছেন মিয়া নাজির হুসাইন দেহলভী তার ফতুয়া নাজিরিয়ার মধ্যে 2 নম্বর খণ্ডের 565 নম্বর পৃষ্ঠাতে একই আলোচনা করেছেন তুহফাতুল আহওয়াজের মধ্যে 2 নম্বর খণ্ডের 171 নম্বর পৃষ্ঠায় এই হাদিসটিকে বিশ্লেষণ করেছেন তাহজিবুত তাহজিবের মধ্যে। তাহজিবুত তাহজিবের মধ্যে বিশ্লেষণ করে বলছেন হাদিসটি জাল। যে হাদিসটি এসে, আলোচনাটি এসেছে 2 নম্বর খণ্ডের 42 নম্বর পৃষ্ঠায় তাহজিবুত তাহজিবের। তাহলে ফজরের সালাত একজন সাহাবী রাসূলের সাথে পড়লেন, মুক্তাদির দিকে ঘুরে বসলেন, হাত তুলে দোয়া করলেন, প্রমাণিত হলো হাদিসটি জাল। কিন্তু বহু পরে, বহু আগের থেকে আলোচনাটি চলছে। সবচেয়ে আরো গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এই আলোচনাটি মূলত এসেছে ইবনু আবি সাইবার মধ্যে। তো ইবনু আবি সাইবার মধ্যে যে দেখা গেল, ইবনু আবি সাইবাতে তুহফাতুল আহওয়াজি যিনি নিয়েছেন উনি ইবনে আবি সাইবার বরাত দিয়েছেন যে আমি ওই গ্রন্থ থেকে হাদিসটি নিয়েছি। ঠিক মিয়া নাজির হুসেন দেহলভী ফতোয়া নাজিরিয়াতে উনিও ইবনে আবি সাইবার বর্ণনা বরাত দিয়েছেন। তো ইবনে আবি সাইবা খুঁজতে গিয়ে দেখা হলো ইবনে আবি সাইবার প্রথম খণ্ডে 337 নম্বর পৃষ্ঠায় যে ওইখানে রফা ইয়াদাইহে দা এটা নেই।
এই অংশটুকু বর্ধিত। কে কে বা কারা এটা বাড়িয়ে সংযুক্ত করেছে হাদিসের সাথে। সহিহ হাদিসে যেটা এসেছে, উনি বলছেন সাল্লাইতু মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ফাজরা, রাসূলের সাথে ফজরের সালাত আদায় করলাম। ফালাম্মা সাল্লামা ইন হারাফা, যখন সালাম ফিরালেন মুক্তাদির দিকে ঘুরে বসলেন। এই পর্যন্ত হাদিস সহিহ, এই পর্যন্ত ইবনে আবি শাইবা আছে। আর ওই গ্রন্থটা না দেখেই, এই যাচাই বাছাই না করে এটা তুহফাতুল আহওয়াজির মধ্যে দিলেন একজন, আরেকজন দিলেন ফতোয়ায়ে নাজেরিয়ার মধ্যে। আর এই ফতোয়ায়ে নাজেরিয়া আর তুহফাতুল আহওয়াজির বরাত দিয়েই আমাদের দেশে একাধিক, আমি দুইটি তিনটি মোনাজাতের বই দেখেছি যারা এই হাদিসটা তুলে ধরেছেন, মোনাজাতের দলিলে হাদিসটি তুলে ধরলেন। আমি তিনটি বই দেখেছি এ ধরনের, তারা সবাই ফতোয়ায়ে নাজিরা এবং তুহফাতুল আহওয়াজির বরাত দিয়েছেন। এই যে মোনাজাতের চমৎকার একটি হাদিস, রাসূল নিজে ফজরের সালাত পড়ে ফরজ সালাতে হাত তুলে মোনাজাত করলেন, আর কি প্রয়োজন দলিলের? দেখুন সম্মানিত উপস্থিতি, অথচ হাদিসটি জাল। যারা বইটি লিখলেন একবারও যাচাই বাছাই করলেন না যে মূল গ্রন্থ যেখান থেকে হাদিসটি নেওয়া হচ্ছে একবার খুঁজে দেখি হাদিসটি আছে কিনা। এই মোনাজাতকে কেন্দ্র করে বাংলাদেশের মাটিতে কি মারামারি হচ্ছে না? কত জায়গায় কত মসজিদে স্রেফ মোনাজাতের কারণে একজন ইমামের চাকরি চলে যাচ্ছে, একজন খতিবের খুতবা বন্ধ হয়ে যাচ্ছে, একজন ইমামের চাকরি বাদ হয়ে যাচ্ছে, একজন মুয়াজ্জিনের চাকরি বাদ হয়ে যাচ্ছে, একজন খাদেমের চাকরি বাদ হয়ে যাচ্ছে, একজন প্রিন্সিপালের দায়িত্ব ছেড়ে চলে যেতে হচ্ছে, কত জায়গায় লাঞ্ছিত হচ্ছে, যার মূল সমস্যা হলো এই মোনাজাত। অথচ দলিল হিসাবে যেটা পেশ করা হলো একবারও এই তথ্যটা মিলিয়ে দেখা হলো না। এটাও কি তথ্য সন্ত্রাস নয়? আমরা রাষ্ট্রীয় তথ্য সন্ত্রাসকে ঘৃণা করলাম, কিন্তু আমাদের ধর্মীয় সন্ত্রাস, তথ্য সন্ত্রাসটাকে যাচাই বাছাই করবে? সম্মানিত উপস্থিত, ওটাও যেমন তথ্য সন্ত্রাস, নিঃসন্দেহে এটাও তথ্য সন্ত্রাস। ওরও যেমন শাস্তি হবে, চূড়ান্ত শাস্তি মৃত্যু, চূড়ান্ত শাস্তি জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বির, সত্য মানুষকে কল্যাণের পথ দেখায়। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর কল্যাণের পথ মানুষকে জান্নাতের পথ দেখায়। এরপরে বলছেন এক পর্যায়ে আইয়াকুনা হাত্তা ইয়াকুনা সিদ্দিকান, এমন এক পর্যায়ে সত্যবাদী হিসাবে ওই ব্যক্তিকে আল্লাহর কাছে চিত্রিত করা হয়। ওয়া ইন্নাল কিদবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর যে মিথ্যা মিথ্যা কথা বলে ওই ব্যক্তি ভুল পথে পরিচালিত হয়, পাপের পথে পরিচালিত হয়। আর এই পাপের পথে যে থাকে ওর শেষ ঠিকানা হয় জাহান্নাম। যে হাদিসটি সহিহ বুখারীর মধ্যে এসেছে 6094 নম্বর হাদিস। তাহলে লক্ষ্য করুন যে যে ব্যক্তি ভুল তথ্য, মিথ্যা তথ্য, মিথ্যা কথা বলবে তার শেষ পরিণাম জাহান্নাম, আর যে ব্যক্তি সত্য বলবে তার পরিণাম জান্নাত। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তো রাষ্ট্রীয় তথ্য সন্ত্রাসের ক্ষেত্রে যদি শাস্তি জাহান্নাম হয়, নিঃসন্দেহে ধর্মীয় তথ্য সন্ত্রাস যারা করছেন তাদেরও ঠিকানা জাহান্নাম হবে। কেন এই সমস্যায় ফিতনাটা কেন সৃষ্টি করলেন তথ্য যাচাই বাছাই না করে? একই ধরনের।